বৃষ্টির কয়েকটা সুন্নত আছে ভাই যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে এটা দিয়ে আমরা শুরু করি কি বলেন মাহফিলের শুরুতেই বৃষ্টি হালকা বৃষ্টির কিছু ফোঁটা নেমে যাওয়া এটা আমরা মনে করি নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে এটি আমাদের প্রতি অনুগ্রহ আলহামদুলিল্লাহ বৃষ্টি যখন আসে প্রথমত আমরা কয়েকটি হাদিস বর্ণিত দোয়া আছে আল্লাহর কাছে সেগুলো নিবেদন করব তার দুইটা আমরা অলরেডি করে ফেলেছি একটা হলো আল্লাহ

এই জন্য আমরা আল্লাহর শতভাগ বিশ্বাস রেখে আমরা সবাই আমাদের রব এবং পালন কর্তা হিসেবে আল্লাহকে বিশ্বাস করি কি করি না তাহলে আল্লাহর কাছে আমাদের মনের প্রাণ খুলে আমরা দোয়া করছি আল্লাহ ভাইরা আমার বৃষ্টি যদি অনেক বেশি হয় মসজিদ আছে উন্মুক্ত পুরো মসজিদ ইনশাআল্লাহ থাকবে আমি এখানেই থাকব আপনারা সবাই মসজিদে চলে যাবেন কি বলেন বৃষ্টি কমে গেছে না তাহলে আল্লাহ তাআলা দোয়া কবুল করছেন নাকি বলেন আলহামদুলিল্লাহ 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 এটা আমাদের কারর কারামতি না এটা হলো কারামতি নবীজির শেখানো দোয়া আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি দোয়া এবং বিশ্বাসের সাথে আমল করলে গলি ফিরাত হতে পারে নবীর শেখানো দোয়া কোরআনে শেখানো দোয়া ফেরত যেতে পারে আমরা আল্লাহর প্রতি মানানি আল্লাহ আমাদের কি তফিক দান করুন আল্লাহ আমাদের দোয়া কবুল করলেও আমরা আল্লাহর প্রতি আনি দোয়া যদি আল্লাহ কবুল নাও করেন বিলম্ব দেন তারপরেও আমরা আল্লাহর প্রতি ইমান আমরা সেই স্বার্থপর মানুষের মতো হব না যে আল্লাহ তালা আমাদের দোয়া কবুল করলে আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করব আর আল্লাহ দোয়া কবুল না করলে অথবা দোয়া কবুল করতে একটু দেরি হলে আল্লাহ অনেক সময় পরীক্ষা নেন ভোগান্তি দেন কষ্ট দেন সেই পরীক্ষা দেখে আমরা বিচলিত করব। ঠিক আছে বৃষ্টির আরেকটা গুরুত্বপূর্ণ সন্না হলো বৃষ্টি যখন হয় তখন দোয়া কবুল হয় কি হয় দোয়া কবুল হয় বৃষ্টি যখন পড়ে ওই সময় মনের ভেতর থেকে আল্লাহর কাছে চাওয়া পেশ করতে পারেন গুরুত্বপূর্ণ একটা দোয়া কবুলের সময় হলো বৃষ্টির সময় নবী করিম থাকি পরিষ্কার মৃত মা বাবার জন্য আমাদের আত্মীয় স্বজনের জন্য আমাদের মুরব্বীদের জন্য আমাদের বন্ধু বান্ধবদের জন্য আমাদের পরিচিত অপরিচিত অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছেন অনেকে দুনিয়াতে বেঁচে আছেন অসুস্থ অনেকে আছেন নানা কষ্টে অনেকে আছেন নানা পেরেশানিতে আমরা অনেকে অনেক বিষয় নিয়ে এখনো টেনশনে আছি আমরা এই বৃষ্টির ফোটা যখন পড়ে বৃষ্টি যখন হয় তাহতাল মাতার বৃষ্টির নিচে দোয়া এটা কবুল করা হয় এটা ফেরত দেওয়া হয় না সেজন্য আল্লাহর কাছে আমরা এখন মনে মনে সবাই দোয়া করতে থাকি ঠিক আছে তো ইনশাল্লাহ বৃষ্টির আরেকটা গুরুত্বপূর্ণ শূন্য আছে এই ভাই এখানে আলাপ চলবে না কোনো এত মানুষ কেন এখানে কোনো কথা বলা যাবে না মেহরবানি করে আস্তে আস্তে এত ঠিক ঠিক করলেও তো আবার হবে না ঠিক আছে একটু কথা বললে আমার দৃষ্টা হয় তো আমরা একটু মেহরবানি করে কথা বলবো না ঠিক আছে ভাই স্টেজে সবাই চুপচাপ থাকবো মেহরবানি করে এমনকি না ছড়াও করবো না না বলতে খুব বেশি উঠা বসা আসা যাওয়া করবো না জি যা যা রাখে রাখেন ভাইরা আমার তাহলে বৃষ্টির সময়ের সুন্নত নিয়ে আমরা আলোচনা করতেছিলাম না বৃষ্টি থেমে গেছে না থেমে গেছে না বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার শুক্রিয়া আল্লাহ যদি আবার বৃষ্টি জবজবাই দেয় তবু আমরা আল্লাহ না শুক্রিয়া আদায় করব আমাদের যা কল্যাণের সেটাই আল্লাহ আমাদেরকে দিবেন যদি কখনো আল্লাহ আমাদের কষ্টের মধ্যে ফেলেন আমরা ধরে নেব আল্লাহ পরীক্ষা করছেন আমরা ইনশাআল্লাহ সবর করব ঠিক আছে না আল্লাহ তালা আমাদের সবাইকে সবর করার তফিক দান করে বৃষ্টির সময় সুন্নতের কথা বলছিলাম বৃষ্টির সময়ের আরেকটা গুরুত্বপূর্ণ সুন্নত হলো যেটা আমার বিশ্বাস শতকরা নিরানব্বই জন এখানে যারা আছে আমরা ইতিপূর্বে শুনি নাই বা আমরা জানি না নতুন শুনতেছি ভালো করে কান খাড়া করে শুনে রাখেন সেটা হলো মাঝে মধ্যে বৃষ্টির পানি হালকা পাতলা গায়ে লাগানো মাঝে মধ্যে বৃষ্টির পানি হালকা পাতলা একটু শরীরে লাগানো কি সুন্নত নবী করিম সাল্লা সাল্লাম এই সুন্না আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই সুন্নাতের কথা শুনে জবজবায় যখন বৃষ্টি হবে মুসুলদারে আধা ঘন্টা এক ঘন্টা শিয়াল ভেজা ভিজে এরপরে ঠান্ডা লাগায় এসে আমার দোষ দিয়ে না কথা কি বুঝতে পারছেন হালকা পাতলা বৃষ্টির পানি গায়ে লাগানো যার যতটুকু সহ্য করার ক্ষমতা আছে কারোর ঠান্ডা অ্যালার্জি আছে কারোর অন্য সমস্যা আছে সেগুলো মাথায় রেখে যার যতটুকু সহন করার ক্ষমতা আছে ততটুকু আমরা করব। বৃষ্টির পানি বাংলাদেশের মানুষ বৃষ্টি প্রধান বৃষ্টিপবন পবন আমার প্রবন আমাদের প্রকৃতি এখানে প্রায় বৃষ্টি হয় বাদল দিনে বৃষ্টি হতেই থাকে অনবরত তো বৃষ্টির পানি গায়ে লাগে না এরকম তো আমাদের কারোরই হয় না সবারই কম বেশি গায়ে কিন্তু বৃষ্টির পানি যখন গায়ে লাগে তখন দর দিয়ে আমরা হয়তো কোথাও লুকায় কোথাও ছাতা নেওয়ার চেষ্টা করি এই চেষ্টা করাটাও ঠিক আছে এটাও দোষের না কিন্তু বৃষ্টির পানি যখন পড়ে গায়ে মাঝে মধ্যে নিয়ত করে নিব যে নবী সাল্লাহ আলি সাল্লাম এই বৃষ্টির পানিকে আল্লাহর রহমত আল্লাহর করুণা হিসাবে আখ্যায়িত করেছেন আসমান থেকে উপরের দিক থেকে এসেছে অতএব এই পানি বরকতের পানি রহমতের পানি একটু হলেও যদি গায়ে লাগে সেটা আমাদের জন্য কল্যাণের নবী সাল্লা সাল্লামের নির্দেশনা ছিল তিনি উৎসাহ দিয়েছেন বৃষ্টির পানি একটু গায়ে লাগানোর জন্য সেই নিয়তে যখন বৃষ্টির পানি গায়ে লাগবে ওই নিয়তে একটু গায়ে মাখবেন একটু লাগাবেন এবং বৃষ্টির পানিকে উপভোগ করবেন সুন্নত পালনের নিয়তে ইংসা আল্লাহ তখন বৃষ্টির পানিতে যে ভিজলেন ওই ভিজার মাধ্যমে আপনি কাছে সুন্নাত পালন করার সবের ভাগিদার হবেন বৃষ্টির সময় মাঝে মধ্যে এটা করতে হয় এবং এটা না আমরা শৈশবে বৃষ্টি হলে আমরা যখন ছোট ছিলাম তখন দর্দি বের হয়ে যেতাম এখনো গ্রামে ছেলে ফেলেরা হয়তো যায় একটু বৃষ্টির মানে গায়ে লাগায় আবার বেশি লাগালে ঠান্ডা লাগবে মা বাপ ধরে নিয়ে আসে সেটাও ঠিক আছে হালকা পাতলা মাঝে মধ্যে সুন্নত আদায়ের নিয়তে বৃষ্টির পানি গায়ে লাগাতে হবে আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন আল্লাহ সুমাতাল একটু বৃষ্টি দিয়ে পরীক্ষা নিলেন যে কোনগুলো আগে দৌড় দেয় আর কোনগুলো পরে দৌড় দেয় যারা আগে দৌড় দিছেন তারা ফেল করছেন ব্যাপারটা এরকম না আমরা বাঙালি খুব সহজে যোগ বিয়োগ ফেলাই ঠিক না ভাই ঠিক কারোর মসজিদ থেকে বের হয়ে যেতে দেখি আমরা চিন্তা করতেছি ব্যাপার কি ব্যাটা জুতা চোর নাকি এখনো জামাত হয়নি সে মসজিদ থেকে বাইরে কই যায় হতে পারে বেচারার ওজন গেছে আমরা মানবপতি বেশিভাগ ক্ষেত্রে কুধারণা করি ঠিক না এই যে যারা উঠে গেছে এতক্ষণ সবাই তো খুব জোরে জোরে ঠিক ঠিক বললেন যে এরা পরীক্ষা ফেল করছে উঠে গেছে ব্যাপারটা এত সহজ না হতে পারে তার ঠান্ডার অ্যালার্জি আছে তাহলে নিজের শরীরকে কষ্ট দেওয়া নিজেকে অসুস্থতার দিকে ঠেলে দেওয়া এটা বরং নিষেধ আল্লাহ বলেছেন ওয়ালা আতুল কবি এই দিক মিলা তাহলুকা তোমাদেরকে ধ্বংসের দিকে নিজেদেরকে নিজেরা ঠেলে দিবা না এটা ঠিক না অতএব যারা চলে গেছে তারা যদি অ্যালার্জির কারণে যায় তাহলে ঠিক আছে আর যদি ঝামেলা থেকে বাঁচার জন্য দৌড় দেয় তাহলে ঠিক নাই আল্লাহ আমাদের সবাইকে যতক্ষণ বসবো যতক্ষণ শুনবো এখলাসের সাথে নিষ্ঠার সাথে আল্লাহকে খুশি করার জন্য কিছু জ্ঞান অর্জন করার জন্য কোরআন হাদিসের কথা জানার জন্য এবং সাথে আমলের উদ্দেশ্যে এগুলোকে নিয়ে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আল্লাহ তালা আমাদেরকে শেষ পর্যন্ত বসার তফিক দান করুন আলহামদুলিল্লাহ বৃষ্টি চলে গেছে তাহলে এবার আল্লাহ তালার প্রতি শুধু শুক্রিয়া আদায় করার বিষয় না শিক্ষা গ্রহণ করার বিষয় আছে পাশাপাশি যে শুক্রিয়া আদায় করব শিক্ষাও গ্রহণ করব। ইমানদারের যে কোনো মুসিবতে সবার আগে কার দিকে ধাবিত হব আমরা আল্লাহর দিকে বৃষ্টি হয়েছে আমার অসুবিধা হচ্ছে সাথে সাথে দোয়া অসুস্থ হয়েছি কষ্ট হচ্ছে সাথে সাথে দুরাঘাত নামাজ এরপর একটু হাত তুলে দোয়া কোন একটা মুসিবত হয়েছে সাথে সাথে দোয়া নবিস কারোর জুতার ফিতা ছিড়ে গেছে জুতার ফিতা ছিড়ে গেছে তখন সে ওইটা ঠিক করবে যে আল্লাহর কাছে সাহায্য চাইবে আমরা চিন্তা করি যে জুতার ফিতা ছিড়ে গেছে এটা জোড়া দিতে তো আমার দুই মিনিট লাগবে এর জন্য আমরা আল্লাহর সাহায্য চাইব ইমানদার ছোট বড় যে কোনো বিষয় আল্লাহর সাহায্য চাইবে আমি ঠিক করব ঠিক আছে আগে আল্লাহর কাছে দোয়া করে নিবো মনে মনে দোয়া করতে পারে আমার হাত তুলে দুই পাঁচ মিনিট ধরে দোয়া করতে হবে এমন কোনো জরুরি না যে আল্লাহ তুমি আমাকে আমাকে এটা একটা বিপদ খুব ছোট বিপদ হতে পারে ক্ষুদ্র বিপদ ক্ষুদ্র বিপদ থেকে অনেক সময় বড় বিপদ হয় আল্লাহ তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো আমার জন্য সহজ করো এভাবে আল্লাহর দিকে আমাদের বেশি বেশি ধাবিত হতে হবে দোয়া করতে হবে অসুখ হলে ওষুধের কথা ডাক্তারের কথা যত তাড়াতাড়ি মনে পড়ে বেশিরভাগ মানুষের আমাদের আল্লাহর কথা এত তাড়াতাড়ি মনে এই যে বৃষ্টি শুরু হয়ে গেল দৌড় দিয়া পালানোর কথা যত তাড়াতাড়ি মনে হয়েছে বৃষ্টির দোয়াটা পড়ার কথা এত তাড়াতাড়ি মনে এই বৃষ্টি না আসলে এতগুলো কথা আমরা শুনতে পারতাম আমি তো আজকে বৃষ্টির ওয়াজ করার কথা না তো আল্লাহ তালা কয়েক ফোটা বৃষ্টির পানি ফালাইয়া এই উসিল আমাদেরকে বৃষ্টি সংক্রান্ত অনেকগুলো কোরআন হারিসের কথা শোনার টফিক দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ তাহলে এই বৃষ্টি আমাদের জন্য কল্যাণের হয়েছে না অকল্যাণের এইটা তো একটা আমরা দেখলাম এরকম আমাদের অজান্তে আরো বহু কল্যাণ থাকতে পারে আল্লাহ আমাদের সবাইকে কোরআন এবং হাদিস দ্বারা আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন আপনারা ভুলে গেছেন কিনা আমি জানি না গত বছরের কথা গ্রীষ্মে এত পরিমাণ গরম ছিল বাংলাদেশে এবং আবহাওয়াবিদরা বলছেন যে সামনের বছর নাকি সামনের গরমে নাকি আরো ভয়াবহ গরম আসছে এই বছর শীতেও বাংলাদেশে ভয়াবহ শীত ছিল এত শীত কখনো ছিল না এবং গেল আপনার বর্ষার মৌসুম প্রায় পার হতে যাচ্ছিল কিন্তু বৃষ্টি হচ্ছিল না বৃষ্টি না হওয়ার ফলে আমাদের ফসল ক্ষেত খামার এগুলো সব ধ্বংস হয়ে যায় শেষ হয়ে যায় নষ্ট হয়ে যায় মরে যায় এই বৃষ্টি আল্লাহ যদি বন্ধ করে দেন তাহলে এমনিতেই প্রাণ শেষ হয়ে যাবে এমনিতেই গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে এজন্য জন্য বৃষ্টি সবসময় আল্লাহ তালা রহমত তবে হ্যাঁ কখনো কখনো অতিরিক্ত বৃষ্টি দিয়ে আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন কখনো আজাব পাঠান কিন্তু সাধারণত স্বাভাবিক বৃষ্টি হলে সেটি আল্লাহ তালার রহমতি হয় অনুগ্রহ হয় করুণা হয় বাংলাদেশ বৃষ্টির দেশ তো সেজন্য বৃষ্টির কদর আমরা বুঝি না বৃষ্টি আসলে আমরা দোট দিই এবং বোঝা মনে করি মধ্যপ্রাচ্যের মানুষ সৌদি আরবের মানুষ তারা বুঝে বৃষ্টির কত মূল্য তারা একটু বৃষ্টি হলে এই আর বহু মানুষ সৌদি আরব থাকেন আপনারা অনেকে দুবাই থাকেন সেখানে এরাবিয়ানদেরকে দেখছেন আপনারা একটু বৃষ্টি হলে এরা বাইরে পাগল হয়ে দৌড়ে যায় গায়ে পানি দেওয়ার জন্য কারণ বৃষ্টি সারা বছর ভিতরে দু চার দিন তাদের দেখতে কষ্ট হয়ে যায় দেখে না তারা এই একটু বৃষ্টি আসলেই তারা অস্থির হয়ে যায় আর বাংলাদেশে মানুষ না বৃষ্টি আমাদের আমাদের সকাল বিকাল। যদিও দেশের না। গত বছর আপনারা জানেন সারাদেশে ওলামায়করাম বৃষ্টি প্রার্থনার নামাজ পড়েছেন আমরা বৃষ্টি প্রার্থনার নামাজ ঢাকায় পড়েছি এত অনাবৃষ্টি হয়েছে যে বৃষ্টি প্রার্থনার জন্য দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে ওলামায়করামকে আল্লাহর কাছে দুহাত তুলে কাঁদতে হয়েছে বৃষ্টি প্রার্থনার নামাজ পড়তে হয়েছে বৃষ্টি হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে অতএব এই বৃষ্টি আল্লাহর অনুগ্রহ এই বৃষ্টি আল্লাহর করুণা আল্লাহ আপনি আমাদের দেশে বৃষ্টি আপনি আমাদের দেশে গরমের সময় গরম শীতের সময় শীত যেটা যখন প্রয়োজন আমাদেরকে পরিমিত এবং প্রয়োজন মতো দান করেন বলুন আমি আল্লাহ আমাদের বৃষ্টি অতি বৃষ্টি আমাদের অতি ঠান্ডা এবং অতি গরম কোনোটা যেন কষ্টের কারণ না হয় গরিব দেশ আমাদের কিছুই নেই মিডিল ইস্টের মানুষের এসি আছে প্রত্যেকের ঘরে ঘরে গাড়িতে গাড়িতে আমাদের এত এসি নাই এত বিদ্যুৎ নাই আল্লাহ এত শীত নিবারণ করার হিটারের ব্যবস্থা ব্যবস্থা নাই মতো নাই আল্লাহ এত এত বৃষ্টি বৃষ্টি সামলাবার পরিস্থিতি মতো আমাদের নাই অতএব আমাদের এই গরিব দেশের প্রতি আপনি রহম করুন আমাদেরকে বৃষ্টি ঠান্ডা গরম সবকিছু পরিমিত দিন যা দরকার তা দিন বেশি বেশি করে আল্লাহ কাছে আমরা দোয়া করবো ঠিক আছে না ইনশাআল্লাহ আল্লাহ তার আমাদের সবাইকে আমাদের প্রিয় স্বদেশকে গোটা পৃথিবীকে মুসলিম মিল্লাত কে আল্লাহর রহমত এবং শান্তির চাদরে ঢেকে রাখুন বলুন আমি তাহলে বৃষ্টির কতগুলো সুন্নতের কথা কিন্তু আমরা শুনে ফেললাম বৃষ্টির সময় দোয়া পড়তে হয় আল্লাহ হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ সৈবান না ফেহা বৃষ্টির সময় যদি বজ্র হয় বাতাস হয় তখন ভিন্ন দোয়া আর বৃষ্টি যখন হয় তখন ওই মুহূর্তে দোয়া কবুল হয় আল্লাহর কাছে মনে মনে দোয়া করতে হয় বা তুলে দোয়া করতে পারেন যখন বৃষ্টি হয় তখন আর দোয়া মাতার মাথার বৃষ্টির পানির নিচে মাথার উপরে বৃষ্টি হচ্ছে নিচে বসে দোয়া করলে দোয়া কবুল হয় ফেরত দেওয়া হয় না আরেকটা একটা বিষয় হলো যে বৃষ্টি যখন হয় তখন বৃষ্টির পানি একটু গায়ে লাগানো হালকা পাতলা যতটুকু সহনীয় পর্যায়ের সুন্নাত আল্লাহর রহমত এটা নিজের শরীরে লাগানো সুন্নাত সুন্নাতের নিয়ত করে মাঝে মধ্যে বৃষ্টির পানি লাগাবো আল্লাহ আমাদের কামল করার তফিক দান করুন ভাইরা আমার বৃষ্টি দিয়েই তো অশেষ হয়ে গেল মনে হয় নাকি আচ্ছা ওয়াজ এখনো শুরুই হয়নি দেখেন বৃষ্টি গেছে গা না একদমই চলে গেছে আল্লাহ আল্লাহ আপনার শুকর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এবার ইউটিউবাররা সব টাইটেল দিবে যে দোয়া পড়ে বৃষ্টি ঠেকায় দিস আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুন আমিন উল্টা পাল্টা টাইটেল দিয়া হ্যাঁ উল্টা পাল্টা হাস্যকর টাইটেল দিয়ে ইসলামকে হাসির পাত্র বানাবেন না ইউটিউবার ভাইরা টাইটেল দেন ঠিক আছে যে হ্যাঁ মাহফিলে বৃষ্টি হয়েছে দোয়া করছে সবাই আল্লাহ তালা বৃষ্টি বন্ধ করে দিচ্ছেন দেন কিন্তু এমন ভাবে টাইটেল দিয়া দিলেন এক ওরা রাতের দিন বানায় দিলেন দিনের রাত বানায় দিলেন আল্লাহ তালা আমাদের ইউটিউবার ভাইদেরকে হেদায়ত দান করুক আর ঠিক ঠিক বলা ভাইগুলাকে আল্লাহ তালা হেদায়ত দান করুক সবাই আল্লাহ তালা হেদায়ত দান আলহামদুলিল্লাহ ওয়াজ তো শেষ মনে হয় আর দরকার আছে প্রশ্নত্তরে চলে যায় নাকি আচ্ছা যাক আলহামদুলিল্লাহ